এম্বুস পেইন্টিংয়ের ভিডিও আপলোড করার পর একটা কমেন্ট করেছিল, এই কালারগুলো কি পরবর্তীতে উঠে যায়, মানে ফেটে ফেটে কালারগুলো নষ্ট হয়ে যায় কিনা। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। এম্বুস পেন্টিং নিয়ে ডিটেলস আমি একটা ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। এখানে যে নয়নতারা ফুলটা আমি অ্যাড করছি, এটা কিন্তু এম্বুস দিয়ে করছি। আপু, আপনি যে কথাটা শুনেছেন যে অ্যাম্বুশ ফেটে যায় কিনা, এটা আসলে একেবারে ভুল নয়। কারণ হচ্ছে অ্যাম্বুশ পেন্টিংটা হচ্ছে অনেক সেন্সিটিভ। এই পেন্টিংটা যদি আপনি সঠিকভাবে করতে না পারেন তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য অ্যাম্বুশ গামটা আপনাদেরকে প্রপারভাবে রেডি করে তারপর পেন্টিং করতে হবে এবং পেন্টিং করা শেষ হয়ে গেলে এটাকে ভালো করে শুকিয়ে একদম লো মিডিয়াম হিটে আয়রন করতে হবে। আয়রনের সময় যদি আপনারা হিট বেশি দেন তাহলে অ্যাম্বুশটা পরবর্তীতে ফেটে যেতে পারে। এই জন্যই আপনারা অ্যাম্বুশ পেন্টিংটা একটু সাবধান বা সতর্কভাবে করবেন, তাহলেই দেখবেন পরবর্তীতে ফেটে বা নষ্ট হয়ে যাওয়ার কোনো স্কোপ থাকবে না। আর এই হ্যান্ড পেন্টিংয়ের যাবতীয় সব কিছুই আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এই রেডি কালারগুলো দশ পিস মাত্র তিনশো টাকা। আর এই কালারগুলোতে কিন্তু কোনো কিছু মিক্স করতে হয় না, সরাসরি আপনারা কাপড়ের ওপরে ব্যবহার করতে পারবেন। আর ধুইলেও কিন্তু এই কালারটা কখনোই উঠবে না। আর অ্যাম্বুশ হচ্ছে পঞ্চাশ গ্রাম মাত্র আশি টাকা। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।